এখানে উপস্থিত আছেন আমাদের কৃষি বিভাগের কর্মকর্তাবৃন্দ আছেন, এখানে আম ব্যবসায়ীরা আছেন, আমাদের আম কৃষকরা আছেন এবং সাংবাদিকবৃন্দ আছেন, আমাদের সুধীবৃন্দ আছেন। তো আমরা সবার সাথে আলোচনা করে আমরা আজকে একটা এই সময় নির্ধারণ করেছি যে আমাদের আমটা কোন আমটা কখন আমরা পারবো এবং বাজারজাত করবো। তো সেই হিসাবে সবার আলোচনার প্রেক্ষিতে আমরা সর্বসম্মত সিদ্ধান্তক্রমে আমরা যে সময়সূচি নির্ধারণ করেছি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। গোবিন্দভোগ এবং গোপালভোগ এই দুই জাতের আম আমরা পাঁচই মে থেকে আমরা এখান থেকে পাড়া শুরু করবো এবং বাজারজাত করবো। হিমসাগর আম বিশে মে থেকে আমরা পারবো, ল্যাংড়া আম সাতাশ মে থেকে পারবো এবং আম্রপালি পাঁচই জুন থেকে পারবো। আমি সবাইকে অনুরোধ করব এই নির্ধারিত ডেটের আগে যেন তারা আম না পারে।
সাতক্ষীরা জেলায় এবছর চার হাজার একশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বাষট্টি হাজার আটশো মেট্রিক টন। আমরা আশা করছি যে এবার যে আম আছে এ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আমরা আম ক্যালেন্ডার ঘোষণা করেছি। আগামী পাঁচ মে গোপালভোগ, গোবিন্দভোগ সহ যত স্থানীয় জাত আছে এই আম সংগ্রহ শুরু হবে। বিশ মে আমাদের হিমসাগর আম শুরু হবে, সাতাশ মে ল্যাংড়া এবং পাঁচ জুন আম্রপালি আম। আমরা সমস্ত কৃষককে অনুরোধ করেছি, সাতক্ষীরার আম সমগ্র বাংলাদেশ সহ বিশ্বে সুস্বাদু এবং পরিচিতি লাভ করেছে, আমরা যেন এই আমের গুণগত মান ঠিক রেখে আম সংগ্রহ করি সেদিকে খেয়াল রাখি। এটা কৃষকগণ আমাদেরকে আশাবাদ ব্যক্ত করেছেন যে আমরা নিশ্চয়ই আপনাদের এই অভিব্যক্তি আমরা রাখব।